যেখানে জেলা কমিটির নির্বাচনের বা কারও কোনো স্বাক্ষরিত কোনো কাগজ ছিল না, এটা একটা বানানো এবং পরিকল্পিত। আপনারা সকলেই জানেন যে চারশো নব্বইটি ভোট ভোটারের আমাদের কাউন্সিলরদের উপস্থিতিতে এটি সম্মেলন হয়েছে। তার মধ্যে দুই চারশো অষ্টাশিটি ভোট প্রয়োগ করেছেন। এই অষ্টাশিটি ভোটের মধ্যে তিনটি ভোট আমি আমি নির্বাচন যারা পরিচালনা করেছে তাদেরকে জিজ্ঞেস করেছি, তারা বলেছে তিনটি ভোট সাদা, দুই পক্ষের মধ্যে কাউকে দেওয়া হয়নি। একজন চশমা নাকি ধরনের একটা মার্কা ছিল, তার পক্ষে এক ভোট, আর দুইশো বিয়াল্লিশ হচ্ছে চেয়ার এবং দুইশো বিয়াল্লিশ হচ্ছে ছাতা মার্কা। কিন্তু দুইশো চুয়াল্লিশ ভোট দেখানোর পরে আমার ওখানে সন্দেহ হয় যে ভোট তাহলে দুই কাস্টিং হচ্ছে চারশো অষ্টাশি, চারশো নব্বই কাস্টিং হওয়ার কোনো সুযোগ ছিল না। এই কারণে আমি লিখিতভাবে জেলা কমিটির কাছে আমি আমার অভিযোগ দিয়েছি, আমি পুনরায় গণনার জন্য আমি অভিযোগ দিয়েছি, পুনর্গণনা করে আমি ফলাফল চেয়েছি। আপনারা জানেন যে বিএনপি একটা রাজনৈতিক দল, এই রাজনৈতিক দলের সাংগঠনিক কিছু আইন কানুন রয়েছে, সংগঠন সংগঠনের নীতিমালায় চলবে। আমি এই দলের প্রতি সম্পূর্ণ আস্থাশীল। আমি মনে করি এই সংগঠনের যে সকল সিদ্ধান্ত আসবে প্রত্যেকটি সিদ্ধান্ত আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে, একজন নেতা হিসাবে আমি প্রত্যেকটি সিদ্ধান্ত মেনে নেব। আমি জেলাকে জানিয়েছি, এর মধ্যে জেলা কমিটি একটি সংবাদ সম্মেলন করেছেন, আপনারা সকলে অবগত রয়েছেন। আমি জেলা কমিটির সংবাদ সম্মেলনের সঙ্গে সম্পূর্ণ একমত এবং জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক হিসাবে আমি জেলা বিএনপির প্রত্যেকটা সিদ্ধান্তের সাথে আমি আমার একত্রতা ঘোষণা করছি এবং প্রত্যেকটা সিদ্ধান্তকে আমি স্বাগত জানাই। আমি এই মুহূর্তে আপনারা অবগত রয়েছেন জেলা বিএনপির নির্বাহী কমিটির জেলা বিএনপির জেলা কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে, সেখানে সবাই সিদ্ধান্ত হয়েছে এবং এই সভার সিদ্ধান্তগুলো রেজলিউশন আকারে হবে। আমি মনে করি জেলার একজন কর্মী হিসাবে এটি আমার জেলার জেলার দায়িত্ব, তারা পালন করবে। পরিশেষে আমি বলতে চাই, যারা এই সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত হয়ে আমার প্রিয় নেতা মির্জা ফয়সাল আমিনের উপর সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছেন, আপনাদের সাংবাদিক বন্ধুদের কাছে আমার এক একটা দাবি, এটার ভিডিও ফুটেজ আপনাদের কাছে রয়েছে, এটা যারাই করুক তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হোক। যদি তারা দলের কর্মী হয়ে থাকে, আমি নিশ্চিত দলের কর্মীদের মধ্যে ঘটনা ঘটেছে, তাদেরকে দল থেকে বহিষ্কার করা হোক। যাদের নেতৃত্বে এটা করা হয়েছে, যাদের উস্কানিতে করা হয়েছে, তাদের বিরুদ্ধে সাংগঠনিক সাংগঠনিক ব্যবস্থা নেওয়া এবং আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আমি আপনাদের মাধ্যমে আমার দলকে আমি অনুরোধ জানাচ্ছি। সেই সাথে আপনারা অবগত আছেন, যেই মুহূর্তে আমি সমীরুদ্দিনের ওই বের হয়ে আসি সমিতির কলেজ থেকে, আমাকে শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়েছে, আমার গায়ে হাত দেওয়া হয়েছে, আমাকে রাস্তায় এনে আমার সাথে দুর্ব্যবহার করা হয়েছে, আমার গায়ে হাত দেওয়া হয়েছে, আমার নেতাকর্মীদের আমার সামনে, আমার কাগজ রয়েছে আট থেকে দশজন নেতাকর্মী আমাকে রক্ষা করতে গিয়ে রক্তাক্ত হয়েছে, ঠাকুরগাঁও হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে, ভর্তি হয়েছে। আমি অত্যন্ত লজ্জিত যে আমরা একটা দলের সম্মেলন করতে গিয়ে আজকে একজন দলের নেতাকে আমরা লাঞ্ছিত করছি। তাই আমি এই যারা এই সন্ত্রাসী কর্মকাণ্ডগুলো করেছে আমি তাদের দলীয়ভাবে সাংগঠনিক ব্যবস্থা চাই। আমি এই নির্বাচনের ফলাফল পুনর্গণনা করে আমি ফলাফল ঘোষণা চাই এবং আইনগত ব্যবস্থার মাধ্যমে এদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। ধন্যবাদ সবাইকে।
একেবারে সবার শেষ।